চুরি হয় না অবশ্য, এটি নেওয়ার মতন কিছু না তো। আমরা বানিশ টানিশ করে খরচটা এবার করি, ওইটা ছাড়া দুই চার পাঁচশো এক হাজার, কোনো মালে পাঁচশো তিনশো যা লাভ হয়। না না, ঠকার কোনো অপশনই নেই, কারণ অল্প টাকার ভিতরে জিনিস পাওয়া যায়। দেখা গেছে একটা শোরুমে গেলে বারো হাজার টাকা লাগবে, এই খাটটা পাওয়া যায় ছয় হাজার টাকা। যে মালটা মনে করো অর্ধ একটা জিনিস পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা বেশি, আমগানে পাওয়া যায় আট হাজার দশ হাজার, আবার ভালো মাল হলে পনেরো হাজার। কাঠ বুঝে আর কি, কাঠ যত ভালো হইব তত জিনিসের দাম বেশি হইব। কাঠেরটা বানিশ করলে, ওয়াশ করে বানিশ করলে, রিবানিশ করে আবার বানিশ করলে নতুন। এর আগে আমার চার দোকান ছিল, কারণ চার দোকানটা চলে না, সংসার চালাইতে পারি না, বাইরে কাজ কাম করি, কারণ এটা দিয়ে চলা যায় না। বাইরে কাজ কাম করলে দেখা গেছে মোটামুটি সংসারটা চলা যায় না। আমার পাশাপাশি দোকানদারি করে, তার কারণে আমার এটা দেওয়া এবং ওইটা সংসার চলে না। এখানে অর্ডার পাওয়া যায়, খাট পাওয়া যায়, আপনার শোকেস পাওয়া যায়, ড্রেসিং টেবিল পাওয়া যায়, ডাইনিং পাওয়া যায়, সোফা পাওয়া যায়। আপনি একটা খাট বিক্রি করবেন, তখন আমাকে বললেন, আমরা গিয়ে আনি, দামাদামি করে আনি। ওই যে আছে বাসার থেকে, এবারে হলো পুরান একটা খাট বেচমু, পুরান একটা অর্ডার বেচমু। ওই যে ভ্যান গাড়ি করে পাঠাই দিয়ে নিয়ে আসে। যেমন এই অর্ডারটা মনে করেন পাঁচ ছয় হাজার টাকা চাইতে হইব, পাঁচ হাজার টাকা হচ্ছে বেচতে হইব। তারপরে এই একটা বুক সেল আছে, এটা মনে করেন সাড়ে তিন চার হাজার টাকা বেচতে হইব। মানে মাল বুঝে আর কি। যেমন এই একটা খাট আছে এগারো হাজার টাকা বেচতে হইব। আমরা বানিশ টানিশ করে খরচটা এবার করি, ওইটা ছাড়া দুই চার পাঁচশো এক হাজার, কোনো মালে পাঁচশো তিনশো যা লাভ হয়। এটা মনে হয় এগারো হাজার টাকা দাম চাওয়া, নয় দশ বেচা। এই সোফাটা মেরামত করবো, মেরামত করে যা বেচা যায়। আমার এমনি মনে করেন যে সময় কাঠ মিস্ত্রি লাগে ওই সময় কাঠ মিস্ত্রি নেই, যে সময় বানিশ মিস্ত্রি লাগে বানিশ মিস্ত্রি নেই। এখন গ্লাস লাগায়া, গ্লাস লাগামো, গ্লাস লাগায়া মনে করেন তালা তুলা লাগায়া পরে বিক্রি করবে। মাসে মনে করেন মাল বেচতে দুই চার দশটা বেচা হয়, কোনো মাসে পাঁচটা বেচা হয়, আবার কোনো মাসে দেখা গেছে দুইটা হয় না। হ্যাঁ, মোটামুটি যেটা ভালো পড়ে তো ভালোই পড়ে যায়, আর যেটা নর্মাল তো নর্মাল থাকে, নর্মাল নর্মাল পয়সা, ভালো ভিতরে পড়ে খারাপের ভিতরে পড়ে। না, এটা কোনো ভাড়া পাবেন না, এটা হচ্ছে সিটি কর্পোরেশন জায়গা। বড় শোরুম যেমন টাকা পয়সা উত্তোলন না করা তো আগে ছোটোর থেকে দেখছি, দেখার পরে দেখা গেছে চিন্তা ভাবনা আমি অন্যদিকে যাওয়ার।